Hello everyone, welcome back to our channel. আজকে আমরা আমাদের ক্লাসে পশ্চিমবঙ্গের ভূগোলের বাছাই করা একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা আমাদের পশ্চিমবঙ্গের ভূগোলের ম্যারাথন ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গে কতগুলো জাতীয় উদ্যান রয়েছে? পশ্চিমবঙ্গে ছয়টি জাতীয় উদ্যান রয়েছে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। পশ্চিমবঙ্গে কতগুলো বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? পশ্চিমবঙ্গে পনেরোটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে। সম্প্রতি কোন রাজ্যের নলেন গুড়ের সন্দেশ জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? অনুসারী শিল্প গড়ে উঠেছে হলদিয়াতে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গের তুলাইপাঞ্জি চাল কত সালে জিআই ট্যাগ পেয়েছে? তুলাইপাঞ্জি চাল জিআই ট্যাগ পেয়েছে দু হাজার সতেরো সালে। ভারতের রুর কাকে বলা হয়? ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। বক্সা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বক্সা জাতীয় উদ্যান আলিপুরদুয়ারে অবস্থিত। পশ্চিমবঙ্গে কোন কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে বিটুমিনাস। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। কলকাতায় মেট্রো রেল কত সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুরাশি সালে। পশ্চিমবঙ্গে বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কয়টি রয়েছে? পশ্চিমবঙ্গে বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে তিনটি। কলকাতার যমজ শহর কোনটি? কলকাতার যমজ শহর হলো হাওড়া। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার। পশ্চিমবঙ্গ কয়টি দেশের সঙ্গে তার সীমানা ভাগ করে? সঠিক উত্তর হয়ে যাবে তিনটি দেশের সঙ্গে পশ্চিমবঙ্গ তার সীমানা ভাগ করে। পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় ব্যাডল্যান্ড টোপোগ্রাফি দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় ক্যানিংকে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে দামোদর। নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের রামসার সাইট?
সঠিক উত্তর হয়ে যাবে পূর্ব কলকাতা জলাভূমি। ভারতের শেফিল্ড পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া। গম্ভীরা পশ্চিমবঙ্গের কোন জেলার নৃত্যশৈলী? সঠিক উত্তর হয়ে যাবে মালদা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নের কোন জেলার মধ্যে দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর দিনাজপুর। পশ্চিমবঙ্গে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? পশ্চিমবঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। নিম্নের কোন জেলায় বিহারীনাথ পাহাড় অবস্থিত? বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় বীরভূমে অবস্থিত। পশ্চিমবঙ্গে মোট কতগুলো জাতীয় উদ্যান রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ছয়টি। জলপাইগুড়ি কোন কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। কোন শহরকে সাদা অর্কিডের দেশ বলা হয়? সাদা অর্কিডের দেশ বলা হয় কার্শিয়াংকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? শিলিগুড়ি মহানন্দা নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি রাজ্যের সীমানা স্পর্শ হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পাঁচটি। কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। পশ্চিমবঙ্গে কয়টি রামসার সাইট রয়েছে? পশ্চিমবঙ্গে দুইটি রামসার সাইট রয়েছে। পাঞ্চেত পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া। নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কালিম্পং। পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার।
ঘুম রেল স্টেশন ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঘুম রেল স্টেশন পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়া জাতীয় উদ্যানে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ইস্কো ইস্পাত কারখানা পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? ইস্কো ইস্পাত কারখানা পশ্চিম বর্ধমানে অবস্থিত। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ঘুম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন রয়েছে, দার্জিলিং চা কত সালে প্রথম জিআই ট্যাগ পেয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চার সালে। পশ্চিমবঙ্গের কোন জেলায় জলদাপাড়া জাতীয় উদ্যান অবস্থিত? জলদাপাড়া জাতীয় উদ্যান আলিপুরদুয়ারে অবস্থিত। অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? অযোধ্যা পাহাড় পুরুলিয়ায় অবস্থিত। প্রাসাদ নগরী কোন শহরকে বলা হয়? প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। জোড়পোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং। নেক্সট প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় মৎস্য গবেষণা কেন্দ্র রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ব্যারাকপুর। নেক্সট প্রশ্ন রয়েছে, সম্প্রতি পশ্চিমবঙ্গের নিম্নের কোন পণ্যটি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ছানা বড়া। পশ্চিমবঙ্গের কোন জেলায় চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম বর্ধমান। লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। কোন রাজ্যের রাঁধুনি পাগল চাল জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। জয়চণ্ডী পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া। টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। পূর্ব ভারতের প্রবেশদ্বার কোন বন্দরকে বলা হয়? পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কলকাতা বন্দরকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। উত্তরবঙ্গের নিম্নের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা।
নিম্নের কোন শহরটি উত্তর দিনাজপুরের জেলা সদর? সঠিক উত্তর হয়ে যাবে রায়গঞ্জ।
সুন্দরবনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে উনিশশো সপ্তাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। কুলিক পাখিরালয় নিম্নলিখিত কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর দিনাজপুর। সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। ভারতের গ্লাসগো পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। মুকুটমণিপুর বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? মুকুটমণিপুর বাঁধ বাঁকুড়া জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা নদীকে। নিম্নলিখিত কোন জেলায় সিঙ্গালীলা জাতীয় উদ্যান অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান দার্জিলিংয়ে অবস্থিত। কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ দৈর্ঘ্যের সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ দৈর্ঘ্যের সীমানা রয়েছে ঝাড়খণ্ডের সঙ্গে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো মেছো বিড়াল। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে? দার্জিলিং হিমালয়ান রেলওয়ে উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় কুমির প্রকল্প রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। রসিকবিল পাখিরালয় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কোচবিহার। পশ্চিমবঙ্গে কতগুলো বর্তমানে ব্যাঘ্র প্রকল্প রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দুইটি। পশ্চিমবঙ্গে প্রথম কোন জেলায় যৌথ বন ব্যবস্থাপনা শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম মেদিনীপুর। নিম্নের কোথায় পশ্চিমবঙ্গের পাট গবেষণা কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ব্যারাকপুর। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ম্যাসেঞ্জার ড্যাম কোন নদীর ওপর অবস্থিত? ম্যাসেঞ্জার ড্যাম ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত। পশ্চিমবঙ্গে কোন জেলায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে বীরভূম।
মাদুরকাঠি কত সালে জিআই ট্যাগ পেয়েছে? মাদুরকাঠি দু হাজার আঠারো সালে জিআই ট্যাগ পেয়েছে। কোন জেলার বালুচরী শাড়ি বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া। পূর্ব রেলওয়ের সদর দফতর কোথায় অবস্থিত? পূর্ব রেলওয়ের সদর দফতর কলকাতায় অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য বীরভূমে অবস্থিত। ভারতের বৃহত্তম রামসার সাইট কোনটি? ভারতের বৃহত্তম রামসার সাইট হল পশ্চিমবঙ্গের সুন্দরবন জলাভূমি। কলকাতা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা বন্দর হুগলি নদীর তীরে অবস্থিত। রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য জলপাইগুড়িতে অবস্থিত। পাঞ্চেত পাহাড় কোন জেলায় অবস্থিত? পাঞ্চেত পাহাড় পুরুলিয়ায় অবস্থিত। টাইগার হিল কোন জেলায় অবস্থিত? টাইগার হিল দার্জিলিংয়ে অবস্থিত। কংসাবতী বাঁধ কোন জেলায় অবস্থিত? কংসাবতী বাঁধ বাঁকুড়া জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সঠিক উত্তর হয়ে যাবে ছিয়াত্তর পয়েন্ট ছাব্বিশ শতাংশ। শান্তিনিকেতন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? শান্তিনিকেতন দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হল জয়ী সেতু। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য জলপাইগুড়িতে অবস্থিত। জলপাইগুড়ির টেমস নামে নিম্নের কোন নদী পরিচিত? জলপাইগুড়ির টেমস নামে করলা নদী পরিচিত। বাংলার অক্সফোর্ড বলা হয় কোন জেলাকে? বাংলার অক্সফোর্ড বলা হয় নদিয়াকে। শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড় বাঁকুড়ায় অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হার সর্বাধিক?
পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার সাক্ষরতার হার সর্বাধিক। কালিম্পং কত সালে জেলা হিসেবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার সতেরো সালে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হলো কলকাতা। কোন নদীর ওপর তিলপাড়া ব্যারেজ অবস্থিত? তিলপাড়া ব্যারেজ ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, ভান্ডারি পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? ভান্ডারি পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।